ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর গ্রামে আজও বিশুদ্ধ পানীয় জলের অভাবে চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে গ্রামবাসীদের। জলই জীবন, আর এই বাস্তবতাকে সামনে রেখেও দীর্ঘদিন ধরে এই গ্রামে নিরাপদ পানীয় জলের কোনো স্থায়ী ব্যবস্থা গড়ে ওঠেনি। ফলে বাধ্য হয়ে কাছাড়ের এই গ্রামের মানুষ একটি ছোট নালার জল ব্যবহার করে দিন কাটাচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই নালার জলই বর্তমানে গ্রামবাসীদের একমাত্র ভরসা। একই জলে কাপড় ধোয়া, বাসন পরিষ্কার সহ দৈনন্দিন নানা কাজ সারতে হচ্ছে। এমনকি সেই জলই পান করতে বাধ্য হচ্ছেন অনেক পরিবার। এতে শিশু, বৃদ্ধ এবং অসুস্থদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। জলবাহিত নানা রোগ ছড়িয়ে পড়ার সম্ভাবনায় উদ্বিগ্ন এলাকাবাসী। গ্রামবাসীদের অভিযোগ, বিষ্ণুপুর গ্রামে এখনো পর্যন্ত সরকারি নলকূপ, পাইপলাইনের জল কিংবা পরিশোধিত পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। বহু মানুষকে স্নানের জন্য বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার হেঁটে ওই নালার কাছে যেতে হয়। এতে নারী এবং শিশুদের ভোগান্তি সবচেয়ে বেশি বেড়েছে। স্থানীয়দের আরও অভিযোগ, একাধিকবার জনপ্রতিনিধি এবং প্রশাসনের কাছে বিশুদ্ধ পানীয় জলের স্থায়ী ব্যবস্থা করার দাবি জানানো হলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে প্রতিদিন ঝুঁকিপূর্ণ জল ব্যবহার করে জীবনযাপন করতে হচ্ছে গ্রামবাসীদের। এলাকাবাসীর একটাই দাবি, অতি সত্বর বিষ্ণুপুর গ্রামে বিশুদ্ধ ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা করা হোক। জলই জীবন, আর এই মৌলিক অধিকার থেকে যেন আর কোনো মানুষ বঞ্চিত না থাকে, সেই আশাতেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন বিষ্ণুপুর গ্রামের মানুষজন।
আমরা নদীর জল খাইয়া বহুত দিন হয়ে গেছে, আমরা ওনা পিয়েছি ইয়া হারি জল পাইয়া না খাইবার লাগে। সান টান কাপড় লতা সব উন ধোয়ায়, উন খাওয়া হয়। ওগুর মধ্যে আর কইতে গেলে কেউ বানায় না, পানি পাই না আমরা খাইবার, ও নালার জল খাই। বিষ্ণুপুর।
প্রায় দুই বছর হয়ে গেছে পিচি বানানি, দুই বছরও পিচির আবার জল দিছে না। আমরা নদী নালা তো খাওয়া লাগে, প্রায় সময় কুয়াটা আছে, এটা তো সারা শুকাইয়া আছে, জলে অনেক কষ্ট। আমরা বিষ্ণুপুর এলাকার জল লাগেনি।